ওয়েলকাম ব্যাক সকলকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি ক্লাস টেনের একটি নতুন ভিডিও তোমাদের আমার চ্যানেলের নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে তো আজকে আমরা শুরু করবো কষে থেকে তিন এট তিনের নয় নম্বর থেকে শুরু করার আগে পুরোনো যে সূত্রগুলো শিখেছিলাম সেই সূত্রগুলো একবার মনে করি নি সাইন স্কোয়ার থিটা প্লাস কল স্কোয়ার থিটা ইকোয়াস টু ওয়ান সেক্স স্কোয়ার থিটা মাইনাস টেন স্কোয়ার থিটা ইকোয়াস টু ওয়ান ক্কোয়ার থিটা মাইনাস কর স্কোয়ার থিটা ইকোয়াল টু ওয়ান এই সূত্রগুলো দিয়ে আমরা অঙ্কগুলো করব তাহলে শুরু করছি দেখে সাইন থিটা প্লাস কাইন থিটা ইকোয়াস টু সেভেন হলে টেন থিটাই মানে হিসাব করে সাইন থিটা প্লাস কস থিটা বাই সাইন থিটা মাইনাস কস থিটা ইকোয়াস টু সেভেন কোন করলে সাইন থিটা প্লাস কস থিটা ইকালস টু সেভেন সাইন থিটা মাইনাস সেভেন কস থিটা ভাই সাইনগুলোকে এক সাইডে করবে গুলোকে এক সাইডে তাহলে কস থিটা মাইনাস cos থিটাকে দিকে এসে প্লাস সেভেন কস থিটা ইকালস টু দিকে সেটা সেভেন এই সাইন দিকে গিয়ে মাইনাস সাইন হিসাব করলে এখানে হবে এইট কস থিটা এই টু সিক্স সাইন থিটা এই টু এবার আমরা যদি বাই সাইন করি অর্থাৎ কস থিটা বাই সাইন থিটা করি এই দিয়ে ডাক দেব যেহেতু সঙ্গে এইট গুন ছিল তাই এইট গ্র নিয়েছে সাইনের সঙ্গে ছয় গুন ছিল তাই ছয় গ্রি গেলাম উপরে কাটাকাটি করলে এটা হচ্ছে তিন বাই এবার বাই সাইন মানে তিন বাই চার এটা হচ্ছে আনসার যাবো আমার দশের দিকে দশের দিকে কোশেক থিটা প্লাস সাইন থিটা বাই কোশেক থিটা মাইনাস সাইন থিটা ইক টু ফাইভ বাই থ্রি হলে সাইন থিটার মানে হিসেব করে লিখি একইভাবে নয়ের দিকে মতো করে করতে হবে প্রথমে তুলে নেব থিটা প্লাস সাইন থিটা বাই কোশেক থিটা মাইনাস সাইন থিটা ইকালস টু ফাইভ বাই থ্রি কোন গুণ করলে ফাইভ কোষেক থিটা মাইনাস ফাইভ সাইন থিটা ইকালস টু থ্রি কোষেক থিটা প্লাস থ্রি সাইন থিটা সাইনগুলোকে একদিকে করবো একদিকে ফাইভ থিটা মাইনাস থ্রি থিটা ইকালস টু থ্রি সাইন থিটা প্লাস ফাইভ সাইন থিটা এ দুই ডি বিয়োগ হয়ে হবে হচ্ছে টু কোষেক থিটা ইকোয়ালস টু এদিকে যোগ হবে এইট সাইন থিটা এবারে আমরা কোষেক অর্থাৎ জানি ওয়ান বাই সাইন টু ইন্টু ওয়ান বাই সাইন থিটা ইকালস টু এইট সাইন থ্রিটা কোন গুণ করলে এইট সাইন্স স্কোয়ার থ্রিটা টু টু আর নিচে আছে ওয়ান তবে টু সাইন স্কোয়ার থ্রিটা ইকোয়ালস টু টু বাই এইট টু চার তাহলে সাইন থ্রিটা ইকোয়ালস টু ওয়ান বাই ফোর sin থিটা ইকোয়ালস টু হবে ওয়ান বাই টু এটা হচ্ছে অ্যান্সার এবারে যাবো আমরা এগারোর দাগের দিকে সেক থিটা প্লাস কস থিটা ইকোয়ালস টু ফাইভ বাই টু sec থিটা মাইনাস এর মান হিসেব করি তাহলে sec থিটা প্লাস থিটা এটাকে দুই দিকে বর্গ করলে হবে sec থিটা প্লাস কস এর হোল স্কোয়ার ইকুয়ালস টু বাই এর উভয়ের পক্ষে বর্গ করে পাই বর্গ করে বর্গ করলে এখানে আমাদের θ মাইনাস θ মান বের করতে হবে তাই জন্য আমরা এ প্লাস বি তার হোল স্কোয়ার এট মাইনাসের সূত্রটা ভাঙাবো অর্থাৎ বি হোল প্লাস ফোর এবি এই সূত্রে ভাঙাবো তাহলে লিখবো সেক থিটা মাইনাস থিটা তার হোল স্কোয়ার প্লাস ফোর এবি অর্থাৎ ফোর থিটা থিটা টু পাঁচের স্কোয়ার পঁচিশ দেড় স্কোয়ার হোল প্লাস ফোর ইন্টু সেককে আমরা ওয়ান বাই কস লিখতে পারি ইন টু থিটা ইকোয়াস টু পঁচিশ বাই চার আর কেটে গেল এবারে সেক থিটা মাইনাস তার হোস টু প্লাস ফোর দিকে যাবে ফাইভ বাই ফোর সমান দিকে প্লাস ফোর এসে মাইনাস তাহলে সেক থিটা মাইনাস স্কয়ার ইকুয়ালস টু প্লাস চার পঁচিশ বিয়োগ চার চার cos থিটা মাইনাস স্কয়ার ইকুয়ালস টু নাইন বাই ফোর এবার স্কোয়ারটা উঠে যাবে sec থিটা মাইনাস কস থিটা ইকোয়ালস টু স্কোয়ার হবে নয় রুট হচ্ছে তিন চার রুট হচ্ছে দুই এটা হচ্ছে আমাদের উত্তর তাহলে যাবো আমরা এই বারের দাগেটাই বারো দাগে ফাইভ সাইন স্কোয়ার থিটা প্লাস ফোর কসকয়ার থিটা ইকোয়াস টু নাইন বাই টু এই সম্পর্কটি থেকে ট্যান টেনের মানে করি তাহলে ফাইভ সাইন স্কোয়ার থিটা প্লাস ফোর ক স্কোয়ার থিটা ইকোয়াস টু নাইন বাই টু এখানে আমরা কী করবো কোন গুণ করবো পাঁচ দুগুনো দশ सैन स्कोर थीटा चार दुगनो आठ कस थीटा इक्वल्स टू नाइन स्कोर थीटा प्लस एट कस थीटा इक्वल्स टू नाइन इनटू वन केस स्क्र थीटा प्लस कस स्क्र थ्रीटा लिखते সাইন স্কোয়ার থিটা প্লাস এইট কার থিটা ইকাল টু নাইন ইন টু বদলে নাইন সাইন স্কোয়ার থিটা প্লাস নাইন কোয়ার থিটা সাইনগুলোকে একদিকে নেব কস দুগুলোকে একদিকে টেন সাইন স্কোয়ার থিটা মাইনাস নাইন সাইন স্কোয়ার থিটা ইকোয়ালস টু নাইন কস স্কোয়ার থিটা মাইনাস এইট cos²θ 10 থেকে 9 বাদ গেলে থাকবে শুধু sin²θ = 9 থেকে 8 বাদ গেলে থাকবে শুধু cos²θ তাহলে আমরা sin²θ / cos²θ = লিখতে পারি 1 / 1 সাইনের সঙ্গে 1 গুণ ছিল ও কসের সঙ্গে 1 গুণ ছিল এবার sin² cos² কে আমরা লিখতে পারি সাইন থিটা বাই কস থিটা তার হোলস্কোয়ার ইকোয়াল টু ওয়ান সাইন থিটা কসটাকে আমরা লিখতে পারি টেন উপরে হোলস্কোয়ার থাকে টেন স্কোয়ার থিটা ইকোয়াল টু ওয়ান তাহলে এখান থেকে আমরা লিখতে পারি টেন থিটা হবে এটা হচ্ছে তেরো দিকে টেন স্কোয়ার থিটা প্লাস টু টেন বাই থ্রি আমাকে প্রথমে টেন প্লাস করতে হবে আবার টেন মাইনাস বের করতে হবে আবার সেখান থেকে টেন থিটায় মানটা হিসাব করতে হবে তাহলে এখানে আমার তিনটা মান বের করতে হবে প্রথমে তুলে নেই টেন স্কোয়ার থিটা প্লাস কর স্কোয়ার থিটা ইকোয়ালস টু টেন বাই থ্রি এবারে এটাকে টেন স্কোয়ার প্লাস কর স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার একটা আছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে আমরা দুটো সূত্র জানি একটা হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার ইকোয়ালস টু এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস আর এ হচ্ছে এ মাইনাস বিয়ার প্লাস টু এ বিহলে এখানে একবার প্লাসের সূত্রটা ভাঙিয়ে টেন বের করব আর মাইনাসের সূত্রটা ভাঙিয়ে টেন মাইনাস কোয়ার মান বের করব তারপর সেখান থেকে বাকি টেনের মানটা বের করব তাহলে লিখব টেন থিটা প্লাস কোল তার মাইনাস টু ইন্টু টেন থিটা কর থিটা ইকালস টু টেন বাই থ্রি আবার টেন থিটা প্লাস কর থিটা তার হোল স্কোয়ার মাইনাস টু ইন্টু টেন থিটা কর থিটাকে আমরা ওয়ান বাই টেন থিটা লিখতে পারি ইকলস টু টেন বাই থ্রি টেন থিটা টেন থিটা কেটে গেল তাহলে টেন থিটা প্লাস কর থিটায় হোল স্কোয়ার মাইনাস টু দিয়ে গিয়ে টেন বাই থ্রি প্লাস টু হবে টেন থিটা প্লাস করথিটায় হোল স্কোয়ার ইকোয়ালস টু নিচের আশা তিন দশ যোগ তিন ছয় টেন থিটা প্লাস থিটা টু রুট হবে উপরের দরার চাই ষোলো নিচে হলো তিন টেন থিটা প্লাস থিটা টু ফোর বাই রুট থ্রি তাহলে এটা একটা মান পাওয়া গেল আবার এখানে একটা করি টেন স্কোয়ার থিটা প্লাস কর স্কোয়ার থিটা ইকাল টু টেন বাই থ্রি উপরে লিখে দিই আবার এটাকে আবার মাইনাসের সূত্রে θ তার হোল স্কোয়ার ইক টু টেন বাই তাহলে টেন থিটা মাইনাস কর থিটা তার হোল স্কয়ার প্লাস এই টেন আর cot কেটে যাবে কারণ cot হচ্ছে ওয়ান বাই টেন তারপর ইকোয়ালস টু টেন বাই থ্রি আবার টেন থিটা মাইনাস করথিটা এর হোলস্কোয়ার ইকালস টু টেন বাই থ্রি টু ডে মাইনাস টু হবে টেন থিটা মাইনাস করথিটা এর হোল স্কোয়ার টু এখানে হবে থ্রি টেন মাইনাস হচ্ছে দুই তিন হবে ছয় উঠে গিয়ে তাহলে টেন থিটা মাইনাস কর থিটা ইকুয়াল টু প্লাস মাইনাস ফোর ভগমূল টু থ্রি থ্রি এখানে প্লাস মাইনাস রুট লিখলাম কারণ খেয়াল করো এখানে একবার টেন থিটা প্লাস কর থেকে দেওয়া আছে আবার টেন থিটা মাইনাস কর থেকে দেওয়া আছে তাহলে দুইটার মধ্যে একবার যোগ করা আছে একবার বিয়োগ করা আছে নিশ্চয়ই এই দুইটার মধ্যে একটা মান বড়ো হবে একটা মান ছোটো হবে তাহলে আমরা কী জানব যে টেন থিটা হয় গ্রেটার দেন কর থীর হবে অথবা টেন থিটা লেস দেন কর থীর হবে তাই আমরা এই মানটাকে একবার প্লাস এবং একবার মাইনাস প্লাস মাইনাস করে রাখলাম এবার এই প্লাস মাইনাস মান ধরে আমাদের এর মান বের করতে হবে টেনের মান যদি বের করি টেনে আমরা কটা মান পাব একবার প্লাস টু বাই রুট থ্রি নিয়ে একটা টেনের মান পাবো আবার একবার মাইনাস টু বাই রুট থ্রি নিয়ে একটা টেনের মান পাব আমরা টেনে দুইটা মান পাব তাহলে লিখবো তাহলে এই সমীকরণ থেকে টেনের প্লাস টু বাই রুট মান একবার নেই নিয়ে এর মান বের করি লিখি যে টেন থিটা প্লাস ক থিটা টু বাই কমা টেন থিটা মাইনাস কর থিটা প্লাস মান নেবো প্রথমে তাহলে প্লাস টু বাই রুট থ্রি এই দুটি সমীকরণকে যোগ করে পাই দুটি সমীকরণ যোগ করে পাই যোগ করে পাই যোগ করলে টেন থিটা কর্থিটা টু ফোর বাই থ্রি টেন থিটা মাইনাস কট থিটা ইকাল টু যোগ করলে কট কট কেটে যাবে থাকবে টু টেন থিটা ইকোয়ালস টু ফোর বাই থ্রি প্লাস টু বাই থ্রি তাহলে টেন থিটা এটা যোগ করে উপরে হবে ফোর আর টু যোগ করে হবে সিক্স সিক্স তাহলে সিক্স বাই রুট থ্রি এবার এই টুটা এদিকে এসে নিচে গুণ হবে টু দিয়ে এসে সিক্স কেটে থাকবে থ্রি উপরে আছে থ্রি নিচে আছে রুট থ্রি থ্রি মানে রুট থ্রি ইন্টু রুট থ্রি আর নিচে আছে রুট থ্রি রুট থ্রি রুট থ্রি কেটে গেলো কেটে গেলে টেনের একটা মান পেলাম টেন থ্রিটা কস রুট থ্রি একবার হলো এবার এখান থেকে টেন মাইনাস কর থ্রিটায় একটা মাইনাস মান নেব লিখব টেন থিটা প্লাস করথিটা ইগলস টু ফোর বাই থ্রি টেন থিটা মাইনাস কর থিটা ইগলস টু বাই যোগ করে যোগ যোগ কি টেন থিটা টু ফোর বাই রুট থ্রি আর টেন থিটা মাইনাস কট থিটা টু মাইনাস টু বাই থ্রি এখানে কট কট কেটে যাবে থাকবে টু টেন থিটা ইকোয়াস টু ফোর বাই রুট থ্রি মাইনাস টু বাই রুট তাহলে এখান থেকে টেন থিটা থাকবে রুট থ্রি থাকবে উপরে ফোর আর টু বিয়ে করে হবে টু আর এই টু টেন থিটার টুটা নিচে গিয়ে কিন্তু হবে টু টু কেটে গেল টু টু কেটে গেলে টেন থিটা ইকোয়ালস টু ওয়ান বাই রুট থ্রি এভাবে টেন থিটা দুইটা ওয়ান পাওয়া গেলো চোদ্দো থাকে সেক্স স্কোয়ার থিটা প্লাস টেন স্কোয়ার থিটা ইকোয়ালস টু তেরো বাই বারো হলে সেক টু দি পাওয়ার ফোর থিটা মাইনাস টেন টু দি পাওয়ার ফোর থিটা এর মান হিসাব করি তাহলে দেখি নেই সেক টু দি পাওয়ার ফোর থিটা মাইনাস টেন টু দি পারিটা এটাকে আমরা সেক্স স্কোয়ার থিটা দিয়ে তার উপর স্কোয়ার দিতে পারি টেন স্কোয়ার থিটা দিয়ে তার স্কোয়ার দিতে পারি এবার স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ভাঙা দিলে সেক্স স্কোয়ার থিটা প্লাস টেন স্কোয়ার থিটা ইন্টু সেক্স স্কোয়ার থিটা মাইনাস টেন স্কোয়ার থ্রিটা স্কোয়ার প্লাস টেন স্কোয়ার থ্রিটা মান দাও আছে তেরো বাই বারো তেরো বাই বারো ইন্টু সেক্স স্কোয়ার থ্রিটা মাইনাস আমরা জানি ওয়ান কারণ আমরা শিখেছিলাম সেক্স তাহলে টু তেরো বাই উত্তর হবে এ হচ্ছে উত্তর এবারে আমরা চার দায়গুলে যাব পি কিউ আর থ্রি একটা দিব কি এই সমকল ত্রিপুজের কিউ কোন সমকোণ অর্থাৎ এই সমকোণটা এটার নাম হলো কিউ তাহলে এটার নাম দেয় পি এটার নাম আর পি আর সমান সমান রুট ফাইভ তাহলে অতি হচ্ছে রুট ফাইভ এবার পি কিউ মাইনাস আর কিউ সমান সমান এক একক হলে কস পি মাইনাস কস আর এর মান নির্ণয় করি কস পি অর্থাৎ এই পি কোণের সাপেক্ষে একবার কসের মান বের করবো আবার কস আর অর্থাৎ আর কোণের সাপেক্ষে কসের মান বের করবো তাহলে দেখি টিবুজ পি কিউ আর এট যেটা দেওয়া আছে সেটা লিখি আগে পি আর সমান সমান রুট ফাইভ এক আবার পি কিউ মাইনাস আর কিউ ইকালস টু ওয়ান একক তাহলে প্রথমে কস কি করবো কস পি ইকোয়ালস টু অর্থাৎ পি কোন সাপেক্ষে পি কোন সাপেক্ষে এটা হচ্ছে ভূমি আর তো ফিক্স থাকে তাহলে কস মানে আমরা জানি ভূমিবায় অতি তাহলে ভূমি হচ্ছে পি কিউ অতি হচ্ছে পি আর এবারে আর কোন সাপেক্ষে কস বের করি অর্থাৎ কস আর বের করি কস আর অর্থাৎ তখন এই কোন সাপেক্ষে এটা হলো ভূমি কিউআরটা হলো ভূমি পিআরটা অতি তাহলে কস সমান সমান ভূমিবায় অতি কিউ আর বাই পি আর আমাদের মান বের করতে হবে cos p মাইনাস কস সুতরাং কস পি মাইনাস কস আর টু কস পি হচ্ছে পিকিউ বাই পি আর মাইনাস কস আর হচ্ছে qr বাই পি আর হচ্ছে পি আর উপরে থাকবে পিকিউ এখানে থাকবে হচ্ছে পি কিউ মাইনাস কিউ আরে আছে এক এক তাহলে উপরে এক পি মান দেওয়া আছে রুট ফাইভ নিয়ে রুট ফাইভ এত একক এটা হচ্ছে উত্তর তারপরে করবো চারিদিকের দায়গটা এখানে মাং সীমাংখ্য এক্স ওয়াইজেড ত্রিবুজে ওয়াইকোন সমকোণ এই কিভুজের নাম হচ্ছে এক্স ওয়াইকোন সমকোণ অর্থাৎ এই কোনের নাম ওয়াই এটার নাম দিলাম এক্স এটার নাম দিলাম জেড এট টু টু থ্রি একুক এবং এক্স জেড মাইনাস ওয়াই জেড ইকালস টু টু হলে সেক এক্স মাইনাস টেন এক্স এর মান নির্ণয় করি অর্থাৎ এই এক্স কোণের সাপেক্ষে সেক থিটা আর টেন থিটার মান বের করতে হবে তাহলে এখানে লিখব ত্রিভুজ এক্স ওয়াই জেড এর যেটা দেওয়া আছে সেটা আগে লিখি এক্স y ইকোয়ালস টু টু আবার এক্স জেড মাইনাস ওয়াই জেড টু টু একক এটাও এত একক তাহলে এবারে প্রথমে সেক এক্স এর সেক এক্স তাহলে এক্স যদি এটা হয় এটা হচ্ছে অতি আর কোনটা যে এইভাবে সঙ্গে লেগে আছে সেটা হচ্ছে ভূমি তাহলে আমরা বলি কসের অনন্য কস যদি ভূমি বয় অতি হয় তাহলে সেক হবে অতিব্যু ভূমি এখানে অতি হচ্ছে এক্স জেড আর ভূমি হলো এক্স ওয়াই কারণ এক্স ওয়াই সঙ্গে এই এক্স কোনটা লেগে আছে তারপরে লিখবো টেন এক্স টু ওয়াই জেড বাই এক্স সেক এর মান এক্স জেড বাই এক্স ওয়াই মাইনাস টেন এক্সের মান ওয়াই জেড নিচে দুটি লসাগু এক্স হবে উপরে থাকলো তাহলে এক্স জেড মাইনাস ওয়াই জেড মান আমরা জানি টু আর এক্স জেড এর মান আমরা জানি টু তাহলে টু টু কেটে গেলে থাকলো ওয়ান বাই এই হচ্ছে আমাদের উত্তর পাঁচের দাগগুলোতে বলছি সম্পর্কগুলো থেকে থিটা অপনয়ন করি অর্থাৎ এখান থেকে আমাদের থিটাকে সরাতে হবে তাহলে এক নম্বরটা করি আগে এক্স ইকোয়ালস টু টু সাইন থিটা আবার ওয়াই ইকস টু থ্রি কস থিটা এখান থেকে আমরা প্রথমে সাইন এবং কস মানটা বের করে নিই তাহলে এক্স ইকোয়ালস টু যদি টু সাইন থিটা হয় তাহলে সাইন থিটা ইকোয়ালস টু টু এদিকে এসে এক্সের নিচে যাবে এক্স বাই টু হবে একইভাবে কস থিটা ইকোয়াল টু থ্রিটা এদিকে আসবে ওয়াই নিচে যাবে ওয়াই বাই থ্রি এবার আমরা জানি সাইন স্কোয়ার থিটা প্লাস কস এখানে সাইন এবং মান দুটি বসায় দেব এক্স বাই টু তার স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই বাই এ স্কোয়ার ইকোয়াস টু ওয়ান স্কোয়ার তুলে দিলে এক্স স্কোয়ার বাই ফোর প্লাস ওয়াই স্কোয়ার বাই নাইন ইকাল টু ওয়ান এটাই হচ্ছে আমাদের অ্যান্সার এবার এখানে দুই নম্বরটা করি দুই নম্বর আর কীভাবে ফাইভ এক্স ইকোয়ালস টু থ্রি সেক থিটা এবার ওয়াই ইক টু থ্রি টেন থিটা এখান থেকে সেকেন্ড মান বের করবো তাহলে সেক থ্রিটা ইকোয়ালস টু থ্রিটার দিকে আসবে ফাইভ এক্স বাই থ্রি এবার টেন থিটের মান বের করলে টেন থিটা ইকোয়ালস টু ওয়াই বাই থ্রি হবে এবার আমরা সেক এবং টেনের একটা সূত্র জানি সেক স্কোয়ার থিটা মাইনাস টেন স্কোয়ার থ্রিটা ইকোয়ালস টু ওয়ান সেই সূত্রে এই মানগুলো বসাই দেবো তাহলে আমরা জানি সেক স্কোয়ার থিটা মাইনাস টেন স্কোয়ার থ্রিটার ইকোয়াস টু ওয়ান সিক্স মান হচ্ছে ফাইভ বাই এক্স বাই থ্রি তার হাউস স্কোয়ার মান ওয়াই বাই থ্রি তার হাউস টু ওয়ান দিলে হবে পঁচিশ স্কোয়ার বাই নয় বিয়োগ ওয়াই স্কোয়ার করি তাহলে হবে নয় উপরে তাহলে ধরেন পঁচিশ এক্স স্কোয়ার বিয়োগ ওয়াই স্কোয়ার ইকোয়াস টু ওয়ান কোন দিলে পঁচিশ এক্স স্কোয়ার বিয়োগ ওয়াই স্কোয়ার ইকোয়াস টু নাইন ইয়েছে অ্যান্সার থিটা হয়ে গেলো